আপনার এটা হচ্ছে লোগো হেডফোন বলে, এগুলো হচ্ছে শোরুমে, ফোনের শোরুমগুলোতে দেয় মাত্র বত্রিশ টাকা।
মানে
ওপো এয়ারবাডস কালেকশন পাবেন এম টেন, এম উনিশ, এইট এইট ওয়ান, জেবিএল। বুঝি যে আপনার পাইকারি হেডফোন কোথা থেকে নিবে, আমরা সরাসরি চায়না থেকে হেডফোন ইম্পোর্ট করে থাকি এবং কি সবচেয়ে লো প্রাইসে আমাদের থেকে হেডফোনগুলো পাবে। সানি ব্র্যান্ডের হেডফোন পাবেন, এগুলো কোয়ালিটিফুল হেডফোন, খুব কোয়ালিটিফুল একটা হেডফোন।
উনত্রিশ টাকা করে হেডফোন, সাথে প্যাকেট ভাইয়ারাই দিয়ে দিতেছে। এটা যারা নিবে তারা হইতেছে নিজেরা প্যাকেট করে নিবে।
তা হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে চলে আসলাম বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম ভাই, এই তো ভাই ভালো আছি।
ভাই যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য আজকে কি দেখাইতে চাচ্ছেন?
আমি কিছু পাইকারি হেডফোন কালেকশন দেখা যাচ্ছে, এগুলো খুব রানিং প্রোডাক্ট। সবাই খোঁজে যে আপনার পাইকারি হেডফোন কোথা থেকে নিবে, আমরা সরাসরি চায়না থেকে হেডফোন ইম্পোর্ট করে থাকি এবং কি সবচেয়ে লো প্রাইসে আমাদের থেকে হেডফোনগুলো পাবে। এই যে দেখান হেডফোনগুলো, হ্যাঁ, ওরাইমো, রিয়েলমি, এম পাঁচশো বিশ, পিস্টন, এই প্রোডাক্টগুলো আমরা সরাসরি ইম্পোর্ট করি মাত্র উনত্রিশ টাকা থেকে শুরু হেডফোন।
মানে সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করেন। ভাই এগুলোর কি অনেক কালেকশন আছে আপনাদের কাছে?
হ্যাঁ, হিউজ কোয়ান্টিটিও আছে, কালেকশন আছে, কালার আছে, সব পাবেন।
মানে যার যত পিস লাগে এত পিসই দেওয়া যাবে, সর্বনিম্ন
জি জি, সর্বনিম্ন একশো পিস নিতে হবে আমাদের কাছে।
সর্বনিম্ন একশো পিস, এর উপরে যতগুলো হয় এতগুলি দেওয়া যাবে।
জি, এর উপরে আপনি যত হাজার পিস, লাখ পিস চাইলেও দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা ভাই, রেট দিতেছেন কেমন বা কোনটা থেকে শুরু করবেন আজকে?
এই এই হেডফোনগুলো উনত্রিশ টাকা থেকে শুরু,
উনত্রিশ টাকা করে এগুলো। এটার সাথে কি এই কাগজ দিয়ে দেন আপনারা? প্যাকেট প্যাকেট আপনারা দিয়ে দেন।
প্যাকেট প্যাকেট।
দেখেন ভিউয়ার্স, উনত্রিশ টাকা করে হেডফোন, সাথে প্যাকেট ভাইয়ারাই দিয়ে দিতেছে। এটা যারা নিবে তারা হইতেছে নিজেরা প্যাকেট করে নিবে।
তা হ্যাঁ, কারণ এত হেডফোন ভাই প্যাকেট করে দেওয়া যায় না।
তারপরে
তারপর আপনার এটা হচ্ছে লোগো হেডফোন বলে, এগুলো হচ্ছে শোরুমে, ফোনের শোরুমগুলোতে দেয় মাত্র বত্রিশ টাকা। ওপো ফ্রি দেয়, ফ্রি দেয়, হ্যাঁ অরিজিনাল হেডফোন।
মানে ফোনের সাথে যেটা ফ্রি থাকে, ফ্রি দেয়, হইতেছে অরিজিনাল হেডফোন যেটা বলে,
এগুলো আপনার ওপো, স্যামসাং, রিয়েলমি, ভিভো, এগুলো সব ব্র্যান্ডেরই পাবেন আমাদের কাছে লোগো হেডফোনগুলো।
সব ব্র্যান্ডের আছে।
হ্যাঁ, এগুলো মাত্র বত্রিশ টাকা করে।
এগুলো কত করে দিচ্ছেন? মাত্র বত্রিশ টাকা। কয়টা ব্র্যান্ডের আছে এই হেডফোনগুলো?
Samsung, Oppo, Realme, Infinix, Tecno, এইরকম আছে কিছু ব্র্যান্ডের।
এরকম আছে।
হ্যাঁ, তারপর আমাদের ব্র্যান্ড, আমাদের নিজস্ব ব্র্যান্ড সানি ব্র্যান্ডের হেডফোন পাবেন।
তারপরে ভাই
এগুলো এগুলো নিতে হলে আপনার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমি প্রাইসগুলো দিয়ে দিব, বুঝতে পারছেন?
ভিউয়ার্স, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হইতেছে ভাইয়ের সাথে যোগাযোগ করুন, প্রাইস বলে দিবে।
এগুলো আমাদের নিজস্ব ব্র্যান্ডের হেডফোন, আমাদের নিজস্ব ব্র্যান্ড সানি।
সানি
হ্যাঁ, এগুলো খুব কোয়ালিটিফুল হেডফোন, বুঝতে পারছেন? যাদের হেডফোন প্রয়োজন যোগাযোগ করতে পারেন।
ভাই, ফুটপাতে তো অনেক কমে হেডফোন বিক্রি করে ফেলে, ওগুলো কি হেডফোন আর আপনাদেরটা কি হেডফোন?
ফুট ফুটপাতে এর থেকে উনত্রিশ টাকা থেকে কম ভাই হেডফোন হয় না। একটা ভালো চকলেট খেতে গেলে এখন পঞ্চাশ টাকা লাগে, বুঝতে পারছেন? এখন যেগুলো ওরকম হেডফোন ওগুলো দেখা গেল আপনি নিয়েছেন ঠিকই, ফুটপাতে থেকে যাইতে দেরি আপনার হেডফোন নষ্ট হয়ে যাবে।
মানে নষ্ট হয়ে যায় তাড়াতাড়ি, দুই তিন দিন ইউজ করা যায় পরে নষ্ট হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম লো লো কোয়ালিটির ওইগুলো অ্যাকচুয়ালি হেডফোন না, আপনি একটা ভালো একটা হেডফোন নিতে গেলে এগুলো আপনাদের নিতে হবে।
দেখেন ভিউয়ার্স, এখানে হেডফোনের অনেক কালেকশন আছে ভাইয়াদের দোকানে, ইউজ পরিমাণের কালেকশন, অনেক কালেকশন, হেডফোনের কালেকশন। আপনারা নিতে এখনই যোগাযোগ করুন। এগুলো নিতে চাইলে রায়হান এন্টারপ্রাইজে যোগাযোগ করুন।
জি, ঠিকানা হচ্ছে সুন্দরবন স্কোয়ার মার্কেটের চতুর্থ তলায় উনিশ নাম্বার দোকান, আট নাম্বার গেট দিয়ে উঠলে আপনি পেয়ে যাবেন আমাদের দোকান।
আট নাম্বার গেট দিয়ে উনিশ নাম্বার দোকান।
জি জি।
তারপর আর কি দেখাইতেছেন ভাই?
তারপর আমাদের কাছে এই যে এয়ারবাডস কালেকশন পাবেন, এম টেন, এম উনিশ, এইট এইট ওয়ান, জেবিএল, জয়রুমের প্রোডাক্ট পাবেন। এগুলা
ভাই ভাই ওগুলো কি রেট বলবেন?
এগুলো আপনি হোয়াটসঅ্যাপে যারা নিবে যোগাযোগ করলে আমি রেট দিয়ে দিব।
মানে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে রেট বলে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, কারণ রেটগুলো বললে ভাই ক্ষতি হয় ব্যবসায়ীদের, বুঝতে পারছেন?
ভাই যারা কন্ডিশনের মাধ্যমে নিতে চাচ্ছে, কয় টাকার কন্ডিশনে মাল পাঠান আপনারা?
কন্ডিশন আপনি জাস্ট কিছু অ্যাডভান্স করলে আমি মাল পাঠিয়ে দিব। বাংলাদেশের চৌষট্টি জেলায় যে কোনো জায়গায় মাল নিতে পারবে, সমস্যা নেই।
মানে কয় টাকার প্রোডাক্ট নিলে আপনারা কন্ডিশন করেন?
মিনিমাম ভাই পাইকারি পাঁচ হাজার টাকা তো অর্ডার করতে হবে।
মিনিমাম পাঁচ হাজার টাকা, মিনিমাম ভিউয়ার্স, মিনিমাম পাঁচ হাজার টাকা অর্ডার করলে আপনারা কন্ডিশনে পেয়ে যাবেন। এখনই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে। ভাই যারা হইতেছে খুচরা নিতে চাচ্ছে তাদের উদ্দেশ্যে কি বলতে চাচ্ছেন?
খুচরা খুচরা ভাই খুচরা আমাদের থেকে আইসেন না, এটা রিকোয়েস্ট, কারণ আমরা ভাই এক পিস প্রোডাক্ট বিক্রি করি না, বুঝতে পারছেন?
তাহলে খুচরা বিক্রি করেন না।
না, শুধু শুধুমাত্র পাইকারি।
ভিউয়ার্স আপনারা শুনতে পারলেন ভাইয়ের মুখ থেকেই, ভাইয়ের খুচরা বিক্রি করেন না। যারা পাইকারি নিতে চাচ্ছেন তারাই একমাত্র যোগাযোগ করুন ভাইদের সাথে। দেখেন এখানে অনেক কালেকশন আছে। ভাই এগুলো কি হেডফোন?
এটাও আমাদের নিজস্ব ব্র্যান্ড সানির, এটা ডিএম এইট। এটা হ্যাঁ হ্যাঁ, এটা আপনার কোয়ালিটি ফুল হেডফোন, খুব কোয়ালিটি ফুল একটা হেডফোন।
এটা আপনাদের নিজস্ব বক্স করা থাকবে।
জি জি, ফুললি মেটাল এটা।
ভাই এগুলো কত পিস নেওয়া লাগবে সর্বনিম্ন?
এগুলো নিতে পারবে আপনার চার পাঁচ পিস হলেও নিতে পারবে।
চার পাঁচ পিস নেওয়া লাগবে, কিন্তু এই প্যাকেট প্যাকেট হেডফোনগুলো একশো পিস নিতে হবে।
হ্যাঁ, এই যে যেগুলো যেটা যেরকম প্যাকেটগুলো ওইগুলো ওই প্যাকেটই নিতে হবে।
ভাই ভাই এগুলো রেট দিতেছেন কত করে?
এটা একশো ষাট টাকা,
একশো ষাট টাকা। এটা খুচরা বাজার বিক্রি হয় কত?
খুচরা বাজার সাড়ে তিনশো, চারশো, পাঁচশো এরকম।
সাড়ে তিনশো, চারশো, পাঁচশো বিক্রি হয়, মানে যার কাছে যেরকম বিক্রি করতে পারে।
হ্যাঁ, যেরকম বিক্রি করতে পারে। এগুলো হান্ড্রেড পার্সেন্ট মেটালের।
তারপর তারপর ভাই যে এখন এখানে দেখতেছি কেবল আইটেমও আছে অনেক।
জি,
ভাই কেবল কত করে বিক্রি করতেছেন?
কেবল আমাদের শুরু আপনার পাঁচচল্লিশ টাকা থেকে শুরু। এগুলা গ্যারান্টি আছে, ছয় মাসের গ্যারান্টি সহ কেবল।
পাঁচচল্লিশ টাকা থেকে শুরু আপনাদের এখানে।
হ্যাঁ, এগুলো এর নিচে নাই, আমরা গ্যারান্টি আলাদা কেবল বিক্রি করি।
এর নিচে কি হবে ভাই? আর ব্লুটুথগুলি ভাই, ব্লুটুথ হেডফোন
ব্লুটুথ এগুলোও গ্যারান্টি আলা, আমাদের সানি ব্র্যান্ডের এগুলো গ্যারান্টি আলা। এগুলো প্রাইসগুলো আপনার ইনবক্স করলে আমি বলে দিব হোয়াটসঅ্যাপে।
ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে বলে দিবে।
জি,
এখনই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে। তারপর আর কি দেখাইতেছেন ভাই?
তারপরে এই যে জয়রুমের প্রোডাক্ট আছে আমাদের কাছে, জয়রুম ব্র্যান্ডের প্রোডাক্ট পাবেন।
ভিউয়ার্স, আমরা বিভিন্ন পাইকারি মার্কেটে যেয়ে আপনাদেরকে পাইকারি সন্ধান দিয়ে থাকি। বিশেষ করে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যেন পরবর্তীতে ভিডিও আবার আপনার কাছে চলে যায়। আমরা বিভিন্ন পাইকারি মার্কেট থেকে কিন্তু সন্ধান দিয়ে থাকি, বড় বড় পাইকারি মার্কেট যেগুলো আছে ওখান থেকে আমরা সন্ধান দিয়ে থাকি। তাহলে ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।